এলিয়েন। আসসালামু আলাইকুম। এই প্রাণীটাকে কি আপনারা দেখতেছেন? হ্যাঁ, এটা হচ্ছে আমার বাসার এলিয়েন। এটা অলরেডি ইয়া খাচ্ছে, ওই ময়দা খাচ্ছে, ময়দা। তো ও মানে আমরা চাটগাঁইয়া ভাষায় খামি, হামি বলি আর কি, হামি, হামি হার আর কি। তো দেখছেন, দেখেন, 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 ও কি স্টাইল করে খাচ্ছে। দেখো, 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 আরো, আরো। হ্যাঁ, দেখ, খাও, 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 খাও।
আছে।
এলিয়েনটা একটু বসা থেকে উঠছিল, এখন আবার খাচ্ছে। আপনারা দেখেন, ভালো করে লক্ষ্য করে দেখেন। হ্যাঁ, কি একটা বলতেছে, হ্যাঁ, চায়না ভাষার মতো। আতু, কাতু, মাতু, চাতু, কাউ, প, চোকো, মোকো, কি কতগুলো বলতেছে। অ বাজি, এলিয়েন ইবা হন দেশত্তু আইস্যে দে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এলিয়েন হন দেশত্তু আইস্যে আঁই হইত ফাইত্তাম। আফ্রিকা, যুক্তরাজ্য, আমাজন জঙ্গল, সুন্দরবন, বান্দরবন, খাগড়াছড়ি, সিলেট, হড়ত্তু আইস্যে আঁই হইত ফাইত্তাম এই এলিয়েন। চন বাজি, চন, চন। ময়দা হাদ্দে, ময়দা, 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 ময়দা। এই, মজা, মজা, মা, ওগুলো মজা। মা, মজা। ময়দা কি মজা? খুব মজা না? বাবাকে একটু দাও তো, বাবাকে একটু দাও তো, দাও তো বাবাকে। বাবাকে একটু দাও তো। ওরে বাবা, ওরে বাবা, মজা। দেখো, দেখো, কি সুন্দর, কি সুন্দর, দেখো এটা। কি সুন্দর, কি সুন্দর, দেখো, দেখো, দেখো। দেখো, দেখো, ওরে বাপ রে বাপ রে বাপ, এটা আবার খাইয়ে ফেলতেছে। আবার এটা খাইয়ে ফেলছে না? আপনারা এলিয়েনটাকে চিনে রাখেন, এটার লোকেশন আমি কমেন্টস বক্সে দিচ্ছি, আপনারা এসে এসে এই এলিয়েনটাকে দেখে যাইয়েন।